তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আজকেও আবার একটা নতুন ভিডিও, মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কী কী সেটের মাল বাঁধা হচ্ছে তোমরা নিজেরাই দেখে নেবে। আর এখন আমি মগরা ব্রিজে আছি, তো মগরাতেই মালটা বাঁধা হচ্ছে। এটা হচ্ছে মেমারি মগরা, মেমারি টু সাতগেছের রোডেই পড়ে। তো এই যে ব্রিজ, এটা মগরা ব্রিজ দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানে আরও সেট আছে যেগুলো কালকে আসবে, আর কিছু সেট আজকে এসেছে। তো যে সেট সেটগুলো আজকে এসেছে সেই সেটগুলোর ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি তোমাদের ঘরে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো, এখানে এক তারিখে কম্পিটিশান রোড শো সব আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা চলছে এখন। তো চলো সামনেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনেটা। তো এই সাইডে মেশিনপত্র সব রাখা আছে, এই যে চোঙপত্র সব রাখাই আছে, সব জিনিসপত্র এগুলো চাপা দেওয়া আছে, এই যে চোঙ। তো চলো আরও কী কী সেট মাল বাঁধা চলছে দেখাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই গাড়ি করে এসেছে, এই যে গাড়ি, আর এই যে বক্স বাঁধা চলছে।
কি ওটা ধরা লাগবে।
তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো সামনে রক্সা সাউন্ডের মাল বাঁধা চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে চোঙ ফোং সব রাখা আছে, এই সাইডেও কিছু চোঙ আছে। সামনে ছোট্টুদা মাল বাঁধছে, দেখতে পারো।
ঢাকা দেওয়া যায় এখন শিশিরের জন্য।
এই যে মেশিনপত্র সব চাপা দিয়ে আছে।
তো পেছনের লুকটা দেখে নাও বন্ধুরা। তো এখানে আরও সেট ঢুকবে কালকে, আজকে আপাতত এই সেটগুলোই আছে, তো কালকে আরও সেট ঢুকবে। তো চলো, তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাগরা সাউন্ডের ষোলোর মাল, এটা স্ট্যান্ড বাই বাজবে। এটা নতুন ষোলো, এটা আমাদের গ্রামেরই মাল, মেমারি মগরা, মেমারি মগরা। চলো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, এই যে।
আর একটা পাক দে, আর একটা পাক দে বলছি, আরেকটা পাক দে। এই ছাড় ছাড়।
অত কিছু চাই না, মানে আমার যেন তাম্বুটা হয়, শুভ তোমার রাতকে দেখে না, তাম্বুটা যেন আমার ঠিকঠাক হয় না রে। শীতকালে বাজার ভাই, কেউ থাকবে না, আমি একাই থাকবো, কিন্তু কোনো শালা থাকবে না, পালাবে দেখবি, দেখ না। আটটা দশটা বাজে কিন্তু কেউ দেখতে পাবে না।
তো চলো
কাকু দাঁড়া রে, কাকু দেখতে পাবে না।
আর কি।
ধরে থাকবি।